এভারকেয়ার হাসপাতালে ৪৮ থেকে ৭২ ঘন্টা নিবিড় পর্যবেক্ষণে ওসমান হাদি, এখনও শঙ্কামুক্ত নন মাথায় গুলিবিদ্ধ ইনকিলাব মঞ্চের মুখপাত্র। ফেসবুকে হাদির উপর গুলি চালানো দুই সন্দেহভাজনের ছবি ভাইরাল হলেও গ্রেপ্তার হয়নি কেউ; পুলিশ বলছে কয়েকজন নজরদারিতে, এখনও মামলা করেনি পরিবার। অনুরোধের বছর পেরোলেও ঢাকায় ভিসা সেন্টার খোলেনি ইউরোপের নতুন কোনো দেশ। পড়ার সুযোগ হাতছাড়া অনেকের, দেশগুলোর সাথে আলোচনার তাগিদ। ইউক্রেনের দক্ষিণাঞ্চলে রুশ হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত তুর্কি মালিকানাধীন তিনটি জাহাজ, খাদ্য সামগ্রী বহন করছিল একটি নৌযান। আমন্ত্রণ যমুনা নিউজে, আপনাদের সঙ্গে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। এতক্ষণ শিরোনাম দেখছিলেন। মাথায় গুলিবিদ্ধ ওসমান হাদির অবস্থা সংকটাপন্ন। বর্তমানে ইনকিলাব মঞ্চের মুখপাত্র রয়েছেন এভারকেয়ার হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে। শুক্রবার দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র এমপি প্রার্থী। গতকাল দুপুরে রাজধানীর বিজয়নগরে অটোরিকশায় যাওয়ার সময় সন্ত্রাসীরা ওসমান হাদির মাথায় গুলি ছোড়ে। এরপর ঢাকা মেডিকেলে জরুরি ভিত্তিতে তার অস্ত্রোপচার করা হয়। চিকিৎসকরা অপারেশনের মাধ্যমে গুলি বের করে আনেন, তারপর তাকে নেওয়া হয় লাইফ সাপোর্টে। চিকিৎসকরা জানান, অপারেশন চলাকালে হাদির দুবার কার্ডিয়াক অ্যারেস্টের পাশাপাশি প্রচুর রক্তক্ষরণ হয়েছে। পরে ঢাকা মেডিকেলের লাইফ সাপোর্ট থেকে পরিবারের সিদ্ধান্তে ওসমান হাদিকে স্থানান্তর করা হয় এভারকেয়ার হাসপাতালে।
বাম দিক দিয়ে ঢুকে ডান দিকে বের হয়ে গেছে বুলেটটা। তো এটা মানে ম্যাসিভ ব্রেন ইনজুরি বলতে যা বোঝায় সেটাই। এবং ব্রেন স্টিম মগজের যে কাণ্ড, সেই কাণ্ডের পাশ দিয়ে বুলেটটা বের হয়ে গেছে, কাণ্ডেরও ইনজুরি হয়েছে। এখন ওনাকে কৃত্রিম শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ওনাকে আমরা বাঁচিয়ে রাখছি। তবে আসার কথা যেটা, যে সাইন অফ লাইফ যেটা বলে, জীবনের চিহ্ন, এটা ওনার ভেতরে এখনও আছে।
ওসমান হাদির সবশেষ অবস্থা জানাতে এভারকেয়ার হাসপাতাল থেকে যোগ দিচ্ছেন আহমেদ রেজা। রেজা, ইনকিলাব মঞ্চের মুখপাত্রের সবশেষ শারীরিক অবস্থা সম্পর্কে নতুন কি কোনো তথ্য রয়েছে আপনার কাছে?
চিকিৎসকের সাথে কথা বলছিলাম, তারা বলছিলেন যে এই ধরনের পেশেন্টের বা এই ধরনের রোগীদের যেই অবস্থাটা সেটি আসলে 48 থেকে 72 ঘন্টা একটি পর্যবেক্ষণ বা অবজারভেশনে রাখতে হয় এবং সেখানে অনেক সময় পরিস্থিতি স্থিতিশীল থাকে, আবার কখনো কখনো আবার পরিস্থিতির যে খারাপ অবস্থা সেটিও আসলে তৈরি হয়। ফলে এখনই ঠিক বলা যাচ্ছে না। আমরা জানি যে গতকালকে থেকেই যে এভারকেয়ারের হাসপাতালে স্থানান্তর করা হয়েছে প্রথম ধাপে একটি অস্ত্রোপচার শেষে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে, এবং তারপরে তিনি কিন্তু একটি নিবিড় পর্যবেক্ষণের মধ্যে রয়েছেন এবং চিকিৎসকরাও কিন্তু জানিয়েছেন যেহেতু তার যেই মস্তিষ্কের যেই অর্থাৎ যে ড্যামেজটা হয়েছে সেটির জন্য সেই ক্ষতি কাটিয়ে উঠবার জন্য তার মাথার খুলির একটা অংশ কিন্তু খুলে রাখা হয়েছে, কিন্তু তাকে ফাংশনাল করবার জন্য কিংবা তার অন্যান্য অর্গানগুলো ফাংশন করে রাখবার জন্য কিন্তু তাকে কৃত্রিমভাবে যে ভেন্টিলেশন প্রসেসের মধ্যে রাখা, অর্থাৎ কৃত্রিমভাবে তার যে শ্বাস প্রশ্বাস যে প্রক্রিয়া সেটি আসলে সচল রাখার কার্যক্রমটি কিন্তু এখন পর্যন্ত চলছে। ফলে সেইখানে এখন পর্যন্ত যে বলার মতো বা সবশেষ হালনাগাদ তথ্যগুলো নেই, কিন্তু যেই কথাটি বারংবার বলা হচ্ছে যে এই ধরনের রোগীদের পরিস্থিতি অনেক সময় এই শঙ্কা যে রয়েছে সেটি আসলে অনেকটা সময় থাকে। ঠিক এখনই যে এই ধরনের রোগী যে খুব ভালো করছে বা উত্তরণ করছে সেটা বলাটা একটু দুরূহ এবং কঠিন, বরং সেটি একটি দীর্ঘ সময় পর্যন্ত তাকে এটা পর্যবেক্ষণ রাখা হচ্ছে। সেই পর্যবেক্ষণের পরে আসলে তিনি কতটুকু আসলে এই যে ধরনের মেডিসিন প্রক্রিয়া বা ওষুধ কার্যক্রমের মধ্যে বা একটা চিকিৎসা প্রক্রিয়ার মধ্যে তাকে নিয়ে যাওয়া হচ্ছে সেটাতে কতটুকু তিনি সাপোর্ট করছেন বা তার আসলে কতটুকু শরীর সেটাকে সাপোর্ট করছে সেটির ভিত্তিতে একটি তথ্য হয়তো তাকে জানানো হবে। তবে দুটি কথা বলতে চাই যে প্রধান উপদেষ্টা দপ্তর থেকে কিন্তু ইতিমধ্যে একটি কথা বলা হয়েছে যে প্রয়োজন উন্নত চিকিৎসার জন্য তাকে বিদেশে স্থানান্তর করার যদি প্রক্রিয়া থাকে, যদি সেটি তিনি গ্রহণ করতে পারেন সেটির ব্যাপারে একটি ইতিবাচক সাড়া পাওয়া গেছে। এবং এরপরে আরেকটি বিষয় হচ্ছে যে ঠিক হাসপাতাল বা এই চিকিৎসকরা ঠিক কতক্ষণ নিবিড় পর্যবেক্ষণ রেখে তাকে তার পরিস্থিতি কতটা ডেভেলপ হবে সেটি নিয়ে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে কোনো ধরনের বক্তব্য গণমাধ্যমে দেওয়া হয়নি কিংবা তার পরিবারের পক্ষ থেকেও দেওয়া হয়নি। সেটি দেওয়া হলে নিশ্চয়ই আপনাদেরকে সবশেষ হালনাগাদ তথ্যগুলো জানিয়ে দিতে পারবো। দেবাশিস।
ধন্যবাদ রেজা যুক্ত হওয়ার জন্য। সংকটাপন্ন অবস্থায় চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে আছেন ইনকিলাব মঞ্চের ওসমান হাদি। শুক্রবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল থেকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় তাকে। পরে ইনকিলাব মঞ্চসহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা ভিড় করেন হাসপাতালের সামনে। দোষীদের আইনের আওতায় আনতে ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে দেয়া হয় 24 ঘন্টার আলটিমেটাম। দুপুর 12টায় শাহবাগে হবে গণপ্রতিরোধ সমাবেশ।
শুক্রবার সন্ধ্যায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে অস্ত্রোপচার শেষে সংকটাপন্ন অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় ওসমান হাদিকে। এদিন দুপুরে আততায়ীর গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র সংসদ সদস্য পদপ্রার্থী। এভারকেয়ারে হাদিকে দেখতে যান সরকারের তিন উপদেষ্টা সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরাও উপস্থিত ছিলেন সেখানে।
হাদির ভাইয়ের সাথে টেলিফোনে কথা বলেন প্রধান উপদেষ্টা। আশ্বাস দেন চিকিৎসায় সব রকম সহায়তার, প্রয়োজনে নেওয়া হবে বিদেশেও। হাসপাতালে হাদির খোঁজ নেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জুবাইদা রহমান। রাতে এভারকেয়ার হাসপাতালে হাদিকে দেখতে যান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
আমরা আছি, সবসময় আছি।
বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। একই সাথে শেখ হাসিনা ও আওয়ামী লীগ প্রশ্নে জুলাইয়ের সকল শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান তাদের কণ্ঠে।
কে এর পেছনে আছে, কে নির্দেশদাতা, এটা যাতে সরকার দ্রুততম সময়ে এটা সর্বসম্মুখে প্রকাশ করে, বিচার নিশ্চিত করে, এটা করতেই হবে। এবং আমরা এর আগ পর্যন্ত এটা নিয়ে কথা বলা বন্ধ করব না, মাঠ ছাড়ব না।
যে ঘটনাটা আজকে ঘটলো এটার দায় অনেক বেশি প্রশাসনের। তারা এই মেসেজটা পর্যন্ত দিতে পারে যে আপনি আপনার প্রতি অ্যাটাক হইতে পারে, তাহলে তারা সেটা ফিরানোরও ক্ষমতা রাখে।
জামাত, বিএনপি সহ বাংলাদেশে যারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করেছে, জুলাইয়ের যত পক্ষের শক্তি আছে, সবাইকে আজকে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। আজকে খুনি হাসিনার প্রশ্নে এবং এই যারা ফেসিবাদ কায়েম করেছে তাদের বিচারের প্রশ্নে আমাদের সবাইকে এক হইতে হবে।
দুপুরে শাহবাগে কর্মসূচির ঘোষণা দিয়ে গুজবে কান না দেওয়ার অনুরোধ ইনকিলাব মঞ্চের নেতাদের।
দুপুর 12টায় শাহবাগে ইনকিলাব মঞ্চের গণপ্রতিরোধ সমাবেশ।
তানভীর সিদ্দিক টিপু, যমুনা নিউজ, ঢাকা।
ওসমান হাদি গুলিবিদ্ধের ঘটনায় এখন পর্যন্ত পরিবার বা কোনো পক্ষ থেকে মামলা দায়ের হয়নি। বেশ কয়েকজনকে নজরদারিতে রেখেছে আইন শৃঙ্খলা বাহিনী। সিসিটিভি ফুটেজে হামলাকারীদের চেহারা স্পষ্ট বোঝা না যাওয়ায় চলছে সুচারুভাবে বিশ্লেষণ। তাছাড়া নজরদারিতে থাকা ব্যক্তিদের যাবতীয় তথ্য খতিয়ে দেখা হচ্ছে। শুক্রবারই ডিএমপির পক্ষ থেকে জানানো হয়, হাদির উপর হামলায় সংবাদ পাওয়ার পরপরই পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে। আশেপাশের সিসিটিভি ফুটেজ সংগ্রহ ও বিশ্লেষণ করে জড়িতদের শনাক্ত ও গ্রেপ্তারে আন্তরিক প্রচেষ্টা অব্যাহত রয়েছে। থানা পুলিশের পাশাপাশি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ হামলাকারীদের গ্রেপ্তারে বিভিন্ন স্থানে তল্লাশি অভিযান পরিচালনা করছে। ঘটনাস্থলে এই মুহূর্তে আছেন সহকর্মী রিয়াজ রাহান, যাচ্ছি তার কাছে। রিয়াজ, এখন পর্যন্ত হাদির উপর হামলার ঘটনায় জড়িত কাউকে শনাক্ত করা গেছে কিনা, মামলার বিষয়ে আর কি কিছু জানতে পারলেন?
দেবাশিস, মামলা এখনো হয়নি। পরিবার যেহেতু এখন পর্যন্ত সংকটাপন্ন হাদির পাশে যেখানে এবার হাসপাতাল চিকিৎসা নিচ্ছে সেখানে রয়েছেন, পাশাপাশি নেতাকর্মীরা আসলে তারা কেউ হাসপাতালে রয়েছেন বা কেউ এই ঘটনায় নেপথ্যিক কোনো ধরনের কারণ থাকতে পারে কিনা বা অন্যান্য রাজনৈতিক দল যারা রয়েছে তাদের সাথে সমন্বয় করে কিভাবে পরবর্তী কর্মসূচি বা পরবর্তী কার্যক্রম কী হবে সেগুলো নিয়ে কাজ করছেন। সেই কারণে এখন পর্যন্ত মামলাটি হয়নি। আমরা থানায় খবর নিয়েছি, এখন পর্যন্ত মামলাটি হয়নি। আর মূলত তদন্ত এখানে গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এই যে গুলির ঘটনাটি, এই গুলির ঘটনা দেবাশিস আপনাকে যদি একটু করে বিস্তারিত বলি তাহলে বুঝবেন যে এটি কোনো সাধারণ গুলির ঘটনা নয়। কারণ আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তা এবং আমাদের দীর্ঘদিনের পেশাগত অভিজ্ঞতা যেটি বলে যে বেশ কয়েক ধরনের গুলি হয়, যেমন দুপক্ষের সংঘর্ষ হয়, মুখোমুখি সংঘর্ষ হয়, বা কোনো ধরনের আইনশৃঙ্খলা বাহিনীর সঙ্গে অন্যান্য দলের সংঘর্ষ হয়, সেসব ক্ষেত্রে গুলি ঘটনায় অনেক নিহতের ঘটনা ঘটেছে, সেগুলো ভিন্ন জিনিস। আবার কেউ যদি একজন মানুষ দাঁড়িয়ে থাকেন, তাকে একজন এসে গুলি করে চলে গেছেন, তিনি মারা গেছেন, সেই ধরনের ঘটনা ঘটেছে। কিন্তু এখানে যে ঘটনাটি ঘটেছে, এখানে দুইটি চলন্ত গাড়ি, অর্থাৎ একটি রিক্সা এবং মোটরসাইকেল, দুইটি চলন্ত অবস্থায় ছিল এবং পাশাপাশি খুব সুচারুভাবে গুলি করেছে এবং সেটি নিশানা ভেদ করেছে, অর্থাৎ এটি লক্ষ্যচ্যুত হয়নি। তার মানে হচ্ছে এখানে আইনশৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা যেটি বলতে চাচ্ছেন যে এটি একেবারেই দক্ষ হাতের কাজ এবং অনেক দিনের পরিকল্পনা বা অনেক দিন ধরে তাকে লক্ষ্য করা। আর আরেকটি সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে যে যারা অপরাধ করে থাকে, বিশেষ করে এই ধরনের পরিকল্পিত গুলির ঘটনাগুলো যারা ঘটিয়ে থাকেন, তারা মূলত সবার আগে তাদের পালানোর পথটি নিশ্চিত করে, অর্থাৎ এক্সিট পয়েন্ট বলতে আমরা যেটি বুঝি সেটি তারা নিশ্চিত করেন, তারপরে মূলত তারা ঘটনাটি ঘটান। সুতরাং এখানে সব কিছু মিলিয়ে এটিকে একটি অত্যন্ত স্পর্শকাতর হিসেবে আখ্যায়িত করছেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পাশাপাশি তারা আরেকটি বিষয়ে বলছেন যে আসলে এই ধরনের গুলি ঘটনায় কোন ধরনের কোন ক্যালিবারের গুলিটি ব্যবহার করা হয়েছে সেটি গুরুত্বপূর্ণ, কারণ এক এক ধরনের সন্ত্রাসী এক এক ধরনের ক্যালিবারের গুলি ব্যবহার করেন। কারণ এখানে শব্দের বিষয় রয়েছে, গুলি করার পর আসলে যে কম্পন অনুভূত হয় অস্ত্রের মধ্যে, সেই কম্পনের বিষয়টি রয়েছে, সেটি হজম করার ক্ষমতা আসলে অনেকে থাকে না। তো সব কিছু মিলিয়ে তারা বলছেন যে এটি যেহেতু জটিল প্রক্রিয়া এবং পাশাপাশি যেহেতু রাজনৈতিক বিষয় রয়েছে, সুতরাং একেবারে স্পষ্ট না হয়ে কাউকে তারা আটক করেছে বলে খবর দিতে চান না। তবে আমাদের কাছে যতটুকু খবর রয়েছে বেশ কয়েকজনকে নজরদারিতে রেখেছেন এবং খুব আটকের খুব কাছাকাছি পর্যায়েও গিয়েছেন বলে কোনো কোনো কর্মকর্তা দাবি করছেন। দেবাশিস।
ধন্যবাদ রিয়াজ যুক্ত হবার জন্য। ওসমান হাদিকে গুলি করতে ব্যবহার করা হয়েছে 7.65 ক্যালিবারের গুলি। সিআইডি কর্মকর্তারা যমুনা টেলিভিশনকে বিষয়টি নিশ্চিত করেছেন। হামলাকারী মোটরসাইকেলের দুই আরোহী দিনভর হাদির সঙ্গে মতিঝিল এলাকায় গণসংযোগে ছিলেন বলে জানান তার কর্মী সমর্থকরা। তবে তাদের এখনও শনাক্ত করা যায়নি। ঘটনাস্থল থেকে নানা ধরনের আলামত সংগ্রহ করেছে সিআইডির ক্রাইম সিন ইউনিট। এ নিয়ে এখনই বিস্তারিত বলার সময় হয়নি বলে জানান কর্মকর্তারা।
সিসিটিভি ফুটেজে যেটি দেখা গেছে সেটি হচ্ছে দুপুর 2টা 24 নাগাদ, অর্থাৎ জুমার নামাজের পরপরই শরীফ হাদি যখন মতিঝিল এলাকা থেকে নির্বাচন প্রচারণা শেষ করে এই পথ দিয়ে যাচ্ছিলেন, তখন ঠিক এই বহুতল ভবনটির পাশে সামনে যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার এই অংশটি আসার সাথে সাথেই তাকে পেছন থেকে এবং তার ডান পাশ থেকে দুজন মোটরসাইকেল আরোহী গুলি করে। তার পেছনে যেটি মোটরসাইকেলে বসা ছিলেন তিনি মূলত গুলি করেছেন বলে সিসিটিভির ফুটেজে দেখা গেছে। তার থেকে অন্তত প্রায় 50 ফিট সামনে যে অংশটি দেখা যাচ্ছে সেখানে তার রিক্সাটি যখন যায় তখন তিনি সেখান থেকে পড়ে যান এবং তার সহকর্মীরা তাকে ধরাধরি করে রিক্সা থেকে যখন নামায় তখন এখানে পুরো রক্তে ছেয়ে গেছে এই যে এলাকাটি সেখানে। তো সহকর্মীদের সঙ্গে বা তার যে সহযোদ্ধা রয়েছেন তাদের সাথে কথা হচ্ছে, তারা যেটি অভিযোগ করছেন এই যে দুজন মোটরসাইকেল আরোহী ছিলেন সেই দুজন মোটরসাইকেল আরোহী আজকে সারাদিন শরীফ হাদির সাথে মতিঝিল সহ বিভিন্ন এলাকায় নির্বাচন প্রচারণা ছিলেন এবং তার সাথে দাঁড়িয়েই লিফলেট বিতরণ করেছেন বলে তারা অভিযোগ করেছেন এবং বলছেন শুধু আজকে নয়, গেল 2-3 দিন ধরে তারা বিভিন্ন এলাকায় বা ঢাকা ৮ আসনের বিভিন্ন এলাকায় যেখানে যেখানে শরীফ হাদি প্রচারণার কাজে গিয়েছেন সেখানে সেখানে তারা সাথে ছিলেন। আমরা একটু বিশ্লেষণ করে দেখতে চাই যে দুজনের বিষয়ে বলা হচ্ছে তাদের সঙ্গে যারা গুলির ঘটনা ঘটেছে বা যারা গুলি করেছে তার সাথে কতটুকু মিল রয়েছে। সিসিটিভি ফুটেজে দেখা যায় গণসংযোগ শেষে দৈনিক বাংলা মোড় থেকে বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকা দিয়ে যাচ্ছিলেন ওসমান হাদি। এ সময় দুই ব্যক্তি মোটরসাইকেলে এসে তার রিকশার ডান পাশে ঘেঁষে কিছু দূর গিয়েই খুব কাছ থেকে হাদিকে গুলি করে। গুলির ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে দুজনের ছবি ছড়িয়ে পড়েছে। এরাই সন্দেহজনক গুলি বর্ষণকারী বলে অভিযোগ হাদির সহযোদ্ধাদের। তাদের দাবি, গেল কদিন ধরেই এই ব্যক্তিরা হাদির গণসংযোগে গিয়েছিলেন বিভিন্ন এলাকায়।
তো দুইজন ব্যক্তি সকাল থেকে এসেছেন, যারা সাথে ছিলেন তারা তাদেরকে শুরু থেকেই সন্দেহভাজন তালিকায় রেখেছিলেন। তারা মাস্ক পরিহিত ছিলেন, একবারের জন্য তারা মাস্ক খুলেননি এবং তারা মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন, বারবার মোটরসাইকেল নিয়ে মুভ করছিলেন এবং সর্বশেষ গুলিটা কিন্তু মোটরসাইকেল থেকেই করা হয়েছে। এবং উসমান হাদি ভাই যখন নামাজে গিয়েছেন জুমার নামাজে, তখন পর্যন্ত উসমান হাদি ভাইয়ের সাথে যারা ছিলেন তারাও নামাজে গিয়েছে, বাট ওই দুই সন্দেহভাজন দুইজন তারা কিন্তু নামাজে যায়নি।
ঘটনাস্থল থেকে গুলির খোসা সহ বিভিন্ন আলামত উদ্ধার করেছে সিআইডির ফরেনসিক ইউনিট। গুলির খোসা বিশ্লেষণ করে সিআইডির একটি সূত্র জানায়, হাদির উপর 7.65 ক্যালিবারের গুলি চালানো হয়, যা সাধারণত .32 ACP নামে পরিচিত। জার্মানির ওয়ালথার পিপি সহ বেশ কয়েকটি মডেলের পিস্তলে এই গুলি ব্যবহার করা হয় বলে জানান বিশেষজ্ঞরা। তবে এখনই আনুষ্ঠানিকভাবে গুলির ঘটনা নিয়ে বিস্তারিত কিছু জানায়নি কর্মকর্তারা।
আমরা ক্রাইম সিন টিম আমরা কর্ডন করেছি এবং রক্তের কিছু আলামত আমরা সংগ্রহ করেছি।
এখন খুঁজতেছি, আপনাদের কাজে চলমান।
জি, আমরা দেখতেছি।
সন্দেহভাজন সন্ত্রাসীদের ধরতে কাজ চলছে বলে জানায় ডিএমপি। শুক্রবার সন্ধ্যায় মিডিয়া বিভাগ থেকে এক প্রেস বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। প্রশ্ন উঠেছে, ভর দুপুরে প্রকাশ্যে গুলি করে নির্বিঘ্নে কিভাবে পালিয়ে গেল সন্ত্রাসীরা? আইনশৃঙ্খলা বাহিনীর একাধিক কর্মকর্তা অনানুষ্ঠানিকভাবে জানিয়েছেন, দুটি চলন্ত পরিবহনে পাশাপাশি কাছ থেকে নিখুঁত নিশানায় গুলি কোনো সাধারণ সন্ত্রাসীর কাজ নয়। পেশাদার সন্ত্রাসীরাই কেবল এমন কাজে অভ্যস্ত বলে মনে করেন তারা।
Riaz Raihan, Jamuna news, Dhaka.
ফেব্রুয়ারি নির্বাচন বানচালে মাস্টার প্ল্যান অনুযায়ী কোনো কাজ হচ্ছে কিনা তা নিয়ে জনমনে কৌতূহল তৈরি হয়েছে, এই মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজধানীর খামারবাড়িতে কৃষিবিদ ইনস্টিটিউশন মিলনায়তনে বিএনপির দেশ গড়ার পরিকল্পনা শীর্ষ কর্মসূচির আজ সমাপনী দিন। সেই আয়োজনে ইউনূস সরকারের আমলে কেন দেশে সন্ত্রাসের রাজত্ব চলছে সেই প্রশ্ন তোলেন রিজভী। অনুষ্ঠানে দলের স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের মানুষ মব ডেমোক্রেসি দেখতে চায় না। শান্তিপূর্ণ, স্থিতিশীল ও পরস্পরের প্রতি শ্রদ্ধাশীল থাকার রাজনীতি হাতে নিয়েছে বিএনপি। তিনি আরও বলেন, মানুষের মনোজগতের পরিবর্তন হয়েছে, তাই সহনশীল বাংলাদেশের জন্য কর্মসূচি হাতে নিয়েছে বিএনপি।
সেটার অংশ হিসেবে আজকের কর্মসূচি। আগামী 25 তারিখে বাংলাদেশের সবচেয়ে যে কোনো অজুহাতে অস্থিতিশীলতার সৃষ্টি করার রাজনীতি, যেটা বাংলাদেশের গণতন্ত্রের জন্য কাম্য হতে পারে না। আমরা দেখেছি একজন নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন শীর্ষ নেতা, উচ্চ পর্যায়ের নেতা, একটা হসপিটালে এরকম একটা ঘটনার পরে উপস্থিত হওয়ার পরে কি ধরনের একটা মবক্রেসি চলেছে, সেটা বাংলাদেশের আগামীর বাংলাদেশের মানুষের যে স্বপ্ন তার বিপরীতে কর্মকাণ্ড। বাংলাদেশের মানুষ এই রাজনীতি দেখতে চায় না, আমরা এই রাজনীতি দেখতে চাই না।
অবাধ সুষ্ঠু নির্বাচন 12 ফেব্রুয়ারিতে যেটা করার কথা, সেটা কি কেউ কেউ পরিকল্পিতভাবে বিনষ্ট করার চেষ্টা করছে, নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে?
বাংলাদেশের অনুরোধের বছর পার হলেও ঢাকায় ভিসা সেন্টার চালু করেনি ইউরোপের নতুন কোনো দেশ। ফলে পোল্যান্ড, রোমানিয়া, ফিনল্যান্ড সহ অনেকগুলো দেশে পড়ালেখার সুযোগ পেয়েও যেতে পারছেন না অনেকে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, আর্থিক কারণসহ নানা জটিলতায় ভিসা সেন্টার চালু করতে পারেনি দেশগুলো। এই পরিস্থিতিতে দেশগুলোর সাথে আলোচনা বন্ধ না করার তাগিদ দিচ্ছেন বিশেষজ্ঞরা।
৫ আগস্ট ২০২৪ জুলাই গণঅভ্যুত্থানের পর থেকেই চরম টানাপোড়েনে ঢাকা দিল্লি সম্পর্ক, যার প্রভাব পড়েছে বাংলাদেশিদের ভারত ভ্রমণেও। বন্ধ আছে পর্যটক ভিসা। ইউরোপের বেশ কয়েকটি দেশের মিশন নেই ঢাকায়, ফলে দিল্লি গিয়ে ভিসা নিতে হয় বাংলাদেশিদের। এসব সংকট সমাধানে বছরখানেক আগে দিল্লিতে থাকা ইউরোপের বিভিন্ন দেশের মিশন প্রধানদের ঢাকায় আমন্ত্রণ জানায় বাংলাদেশ। সেখানে বাংলাদেশিদের জন্য ভিসা সেন্টার দিল্লির বদলে অন্য কোথাও স্থানান্তর কিংবা সম্ভব হলে ছোট পরিসরে হলেও কনস্যুলার সেবা ঢাকায় চালুর অনুরোধ ছিল প্রফেসর ইউনূসের।
Policies and technology to make that happen.
And we'll be very happy to support you.
এক বছর পেরোলেও সেই সংকটের সমাধান তো হয়নি, বরং তা বেড়েছে আরও। সরকার বলছে, ঢাকার পক্ষ থেকে অনুরোধ জানানো অব্যাহত থাকলেও বাস্তবতা ভিন্ন। আর ভিসা না দেওয়ার পেছনে ভুয়া কাগজপত্র সংকট আরও বাড়াচ্ছে বলেও জানান পররাষ্ট্র উপদেষ্টা।
কাউকে কাউকে বলছি যে তোমাদের সাথে অনেক ভিসা আদান প্রদান হয়, তোমরা একটা ছোট্ট মিশন খোলো এখানে, অথবা বলছি যে অন্যান্য দেশে অ্যালাউ করো। যেমন কোনো কোনো দেশে অ্যালাউ করছে, কিন্তু সেই দেশেও তো আমাদের কারণেই ভিসা রেস্ট্রিকশন হচ্ছে, কাজেই তাদেরকে তো আমি দোষারোপ করতে পারি না। একটা ব্যাংক স্টেটমেন্ট যে ব্যাংকে গিয়ে নেবে, তার পরিবর্তে ওই এজেন্টের উপর ছেড়ে দেওয়া হয়, সে একটা ফেক স্টেটমেন্ট দিয়ে দেয় এবং তারপরে ভিসা নিয়ে সমস্যা হয়।
তবে ঢাকায় নতুন করে কোনো দেশের ভিসা সেন্টার চালু যে জটিল প্রক্রিয়া, সে কথা স্মরণ করিয়ে এটি নিয়ে টার্গেট দেশগুলোর সাথে আলোচনা চালিয়ে যাওয়ার তাগিদ দেন সাবেক কূটনীতিকরা।
এই জন্য সরকারকে যেটা করতে হবে সেটা হলো একটা জনসচেতনতা তৈরি করা, যে যারা জেনুইন ছাত্র তারাই যেন বিদেশে পড়ালেখার জন্য আবেদন করে এবং তাদের কাগজপত্রের মধ্যে স্বচ্ছতা এবং একই সঙ্গে ডকুমেন্টেশনগুলো যেন যথাযথ থাকে। যাদের এখানে ভিসা ফ্যাসিলিটিস নাই তাদেরকে সরকার বারংবার অ্যাপ্রোচ করতে পারে এবং ওই অ্যাপ্রোচ করা ছাড়া আর বিকল্প কিছু নাই।
স্বপ্নের ইউরোপ যাত্রা নির্বিঘ্ন করতে এজেন্টদের উপর নির্ভরশীল না থেকে প্রয়োজনীয় কাগজপত্র জমার আগে আবেদনকারীদের চেক করার পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। মাহফুজ মিশু, যমুনা নিউজ, ঢাকা।
লক্ষ্মীপুরে জেলা নির্বাচন কার্যালয়ে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। এতে পুড়ে গেছে বেশ কিছু নথিপত্র। ভোর রাত ৪টার দিকে শহরের মজুপুর এলাকায় হয় এই ঘটনা। সিসি ক্যামেরার ফুটেজে দেখা যায় এক দুর্বৃত্ত গেট টপকে কার্যালয়ে ঢোকে, পরে জানালার কাচ ভেঙে পেট্রোল ঢেলে কক্ষে আগুন দিয়ে দ্রুত পালিয়ে যায়। জেলা নির্বাচন কর্মকর্তা জানান, বিষয়টি টের পেয়ে নাইট গার্ড ও এক কর্মচারী দ্রুত আগুন নেভান, তবে পুড়ে গেছে বিভিন্ন নথিপত্র, বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। খবর পেয়ে ঘটনাস্থল পরিদর্শন করেন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারা। সিসি ক্যামেরার ফুটেজ দেখে নাশকতাকারীকে শনাক্ত করে আইনের আওতায় আনার চেষ্টা চলছে।
পেট্রোল ঢেলে আগুন দেয়। সাথে সাথে আমাদের নাইট গার্ড এবং একজন কর্মচারী ছিলেন, তিনিও টের পায়। পাওয়ার পর তারা নিজেরাই বালতিতে করে পানি নিয়ে সেই আগুন নিভিয়ে ফেলে। কাগজপত্র হালকা নষ্ট হয়েছে, বড় ধরনের কোনো ক্ষতি হয়নি।
শরীয়তপুর সদরে বসতঘরে অগ্নিকাণ্ডে প্রাণ গেছে এক নারীর। ভোর রাতে রুদ্রকর এলাকায় হয় এই ঘটনা। প্রতিবেশীরা জানান, স্বামীর মৃত্যুর পর বাড়িতে একাই বসবাস করতেন ৮৫ বছরের কামরুন নাহার। ভোরের দিকে আগুন দেখতে পান তারা। আগুন নেভার পর ঘরের মধ্যে পাওয়া যায় বৃদ্ধার দগ্ধ মরদেহ। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ ও ফায়ার সার্ভিস। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে শীত নিবারণে মাটির পাত্রে জ্বালানো আগুন থেকেই অগ্নিকাণ্ডের সূত্রপাত।
গোপালগঞ্জের আদালত পাড়ায় শুক্রবার রাতে ককটেল ছুড়েছে দুর্বৃত্তরা। পুলিশ জানায়, দুর্বৃত্তরা আদালতের সামনের সড়কে দুটি ককটেল নিক্ষেপ করে। বিস্ফোরণের বিকট শব্দে আতঙ্ক ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আলামত সংগ্রহ করে পুলিশ। সিসি ক্যামেরার ফুটেজ বিশ্লেষণ করে দুর্বৃত্তদের শনাক্তের চেষ্টা চলছে। এ ঘটনায় নিরাপত্তা জোরদার করা হয়েছে, বাড়ানো হয়েছে আইন শৃঙ্খলা বাহিনীর টহল। ইউক্রেনের দক্ষিণ ওডেসায় রুশ হামলার শিকার হয়েছেন তুর্কি মালিকানাধীন তিনটি জাহাজ, দাবি কিয়েভের। শুক্রবার অঞ্চলটির বন্দরে চালানো হয় এই হামলা। এতে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় জাহাজগুলো। আর এই তথ্য নিশ্চিত করে ইউক্রেনীয় নৌবাহিনীর এক মুখপাত্র ও এক জাহাজ মালিক। চোর্নোমস্ক বন্দরে ক্ষয়ক্ষতির কথা জানায় তুরস্কের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ হামলায় কোনো তুর্কি নাগরিক হতাহত হয়নি বলেও নিশ্চিত করেছে তারা। হামলার শিকার জাহাজ তিনটির মধ্যে খাদ্য সামগ্রী বহনকারী একটি জাহাজও ছিল। ওই দিন ইউক্রেনের মোট দুটি বন্দরে হামলা চালায় পুতিন বাহিনী। এ ঘটনায় কয়েকদিন আগেই ইউক্রেনকে সমুদ্রপথ থেকে বিচ্ছিন্ন করার হুমকি দেয় মস্কো। জার্মানির বিমান চলাচল নিয়ন্ত্রণ ব্যবস্থায় সাইবার হামলা চালিয়েছিল রাশিয়া, এমন অভিযোগ তুলেছে বার্লিন প্রশাসন। দেশটি নির্বাচনে হস্তক্ষেপের চেষ্টার অভিযোগ উঠেছে মস্কোর বিরুদ্ধে। এরই প্রেক্ষিতে তলব করা হয়েছে বার্লিনে অবস্থানরত রুশ রাষ্ট্রদূতকে। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র জানান, 2024 সালের আগস্টে দেশটিতে হওয়া আলোচিত সাইবার হামলায় জড়িত ছিল রাশিয়ার সামরিক গোয়েন্দা সংস্থা। তিনি আরও দাবি করেন, চলতি বছরের ফেব্রুয়ারিতে দেশের সাংবিধানিক নির্বাচনের প্রভাব বিস্তার এবং অস্থিতিশীলতা সৃষ্টির চেষ্টা করেছে মস্কো। তবে জার্মানির এমন দাবিকে পুরোপুরি ভিত্তিহীন বলছে রাশিয়া। ইউক্রেনে হামলার পর থেকে ইউরোপের নানা দেশে রাশিয়ার সন্দেহভাজন সাইবার হামলা নিয়ে বাড়ছে উদ্বেগ।
এখন থেকে স্পাইসি ক্রিস্পি পটাটা। প্রাণ পটাটা একটি স্বনির্ভর বিস্কুট।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প থাইল্যান্ড কম্বোডিয়ার যুদ্ধবিরতি ঘোষণার কয়েক ঘন্টা পরে আবারও সংঘর্ষে জড়িয়েছে দুদেশের সেনারা। সীমান্তের বেশ কিছু এলাকা দখল নিতে রাতভর গোলাবর্ষণ চালিয়েছে থাই সেনারা। এর জবাবে পাল্টা হামলা চালায় কম্বোডিয়াও। এসব সংঘাতে প্রাণ হারিয়েছে কমপক্ষে ২১ জন, সব মিলিয়ে বাস্তুচ্যুত কমপক্ষে ৭ লাখ মানুষ। শুক্রবার ট্রাম্প ঘোষণা দেন, দুদেশের নেতাদের সাথে ফোন আলাপের পর যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে উভয় পক্ষ। সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে কথা জানান তিনি। বলেন, শুক্রবার সন্ধ্যা থেকে কার্যকর হবে এই বিরতি। তবে এই ঘোষণার কয়েক ঘন্টা পরই সংঘাতে জড়ালো ব্যাংকক, নমপেন।